জেলের দাগ একবার যার লাগছে, সেই দাগই সারাটা জীবন।
আসসালামু আলাইকুম। তো আজকে এক্সপ্লেন করতে যাচ্ছি দাগি সিনেমা, যা সম্প্রতি বাংলাদেশে মুক্তি পেয়েছে। আর শুরুতে আপনাদের বলে রাখছি, অবশ্যই হলে গিয়ে সিনেমাটা দেখবেন, কারণ এক্সপ্লেন শুনে কখনো সম্পূর্ণ সিনেমার মান যাচাই করা যায় না। তো সিনেমাটা যেহেতু এখনো হলে চলছে, সেহেতু যার ইচ্ছা এক্সপ্লেন নাও দেখতে পারেন। তো যাই হোক, বেশি কথা না বলে চলুন শুরু করি। আজকের সিনেমার শুরুতেই দেখানো হয়েছে গল্পের নায়ক নিশানের জেল খেটে বের হওয়া। তো চোদ্দ বছর জেল খেটে নিশান আজ বাড়ি ফিরছে। নিশান অতীত নিয়ে ভাবতে ভাবতে বাড়িতে আসে, আর এদিকে হঠাৎ বাড়িতে আসায় তার বাবা মা অবাক হয়ে যায়। নিশান বাড়িতে বসে বসে অতীতের স্মৃতিতে ফিরে যায়, আর আমাদেরকে দেখানো হয় নিশানের জেল খাটার পিছনের সময়টা। সময়টা তখন দু হাজার আট। ইন্ডিয়া থেকে কোনো এক পণ্য আনতে যায় নিশান। এদিকে অনেকদিন দেখা না হওয়ায় নিশানের উপর অভিমান করে তার প্রেমিকা জেরিন। নিশান এসে রাগ ভাঙায়। জেরিনের এখানে দুজনের রোমান্টিক সময় কাটাতে দেখা যায়। তো তারা রোমান্টিক সময় কাটাতে থাকুক, আমরা সামনের দিকে এগিয়ে যাই। নিশান কিছু করে না বলে তার বাবাও খুব খেপা, আবার জেরিনও বিয়ের জন্য চাপ দিচ্ছে, কেননা ওই যে রোমান্টিক মুহূর্ত কাটাচ্ছিল তখন তা জানাজানি হয়ে যায়। নিশান প্রায়ই ইন্ডিয়া যায়, তাই জেরিন নিশানকে অনেক সময় খুঁজে পায় না। এদিকে নিশান তার বাবাকে বলে ব্যবসা করবে, আর জেরিনও জানায় তার বিয়ে ঠিক হয়েছে। তাই নিশান যেন ঠিক সময়ে জেরিনের বাবার কাছে গিয়ে জেরিনকে বিয়ে করার কথা বলে। কিন্তু হঠাৎ আবার ইন্ডিয়া চলে যায় নিশান। তাই এদিকে জেরিন নিশানকে খুঁজে পায় না। নিশানের বন্ধু বাবুর কাছে গেলে বাবু জানায় নিশান আগরতলা গেছে। জেরিন নিশানের বাবার কাছে আসে, আর উনি জানায় অন্য কাউকে বিয়ে করে ফেলো মা, নিশান বিয়ে করার মতো ছেলে না। পরে জানাজানি হয় যে নিশান একজন চোরাকারবারি। তো ফিরে এসে নিশান জানতে পারে জেরিনের বিয়ে ঠিক হয়ে গেছে। নিশান ছুটে যায় জেরিনের কাছে আর ইমোশনাল কথা বলতে থাকে। তখন জেরিনের স্বামী বলে, জেরিন, নিশান তোমাকে সত্যি সত্যি ভালোবাসে। তখন জেরিন বলে, এসব ইমোশন একটু পরে সে ভুলে যাবে। পরে নিশান জেরিনকে ফোন করলে জেরিনের স্বামী সোহাগ বলে, আমি তোমাদের দুজনের মাঝে ঢুকে গেছি, তো চলো এর একটা সমাধান করা যাক। এদিকে নিশান আসে জেরিনের কাছে, পাঁচ মিনিট সময় চাই, কিন্তু জেরিন রাজি হয় না কোনোভাবেই। তখন সোহাগ রাজি হয়। এদিকে নিশান জেরিনকে ইমোশনাল ব্ল্যাকমেল করতে থাকে যে এই বিয়েটা তুমি ভেঙে দাও। এক পর্যায়ে জেরিন কোনোভাবেই রাজি হয় না। তো তখন জোর করে জেরিনকে ধর্ষণ করে নিশান। সোহাগ বাধা দিতে আসলে নিশান সোহাগকে খুব মারে। তখন হঠাৎ ছাদ থেকে পড়ে সোহাগ মারা যায় আর নিশানকে পুলিশে ধরে। সোহাগের মা আর জেরিন নিশানের বিপক্ষে সাক্ষী দেয়।
এদিকে রাস্তায় নিশানের ফাঁসির দাবিতে আন্দোলন চলে। এলাকার লোকজন নিশানের বাড়িতে আগুন লাগিয়ে দেয় আর নিশানের দাদি এতে মারা যায়। তো নিশানের জেল হয়ে যায়। এটাই ছিল নিশানের অতীত। তো অতীত শেষে আবারও বর্তমানে ফিরে আসি। তো নিশান যতদিন জেলে ছিল এই চোদ্দ বছর শুধু আল্লাহর কাছে দোয়া করেছে যেন সবাই তাকে মাফ করে দেয়। জেল থেকে ফিরে জেরিনের খোঁজ করতে থাকে নিশান, কিন্তু পায় না। নিশানের বাবা নিশানকে নিজের পায়ে দাঁড়াতে বলে। এরপর নিশান আসে সোহাগের মায়ের কাছে, কারণ তার অপরাধ বোধ থেকে সে চায় মাফ চাওয়ার জন্য। তারপর নিশান সোহাগের মায়ের কাছে গেলে সাহস হয় না মাফ চাওয়ার জন্য। তো তখন সে যায় তার বোনের বাড়িতে। তখন তার বোনের স্বামী তাকে খুব অপমান করে। তো অপমানিত হয়ে নিশান সেখান থেকে চলে যায়। নিশানের বাবা নিশানের জন্য পাত্রী ঠিক করে। মেয়েটা বোবা। নিশান বলে, আমি জেল খাটা আসামি, তাই পচা শামুকে পা কাটবেন না। তো এদিকে নিশান চাকরি খোঁজে, খুঁজতে খুঁজতে নিশানের একটা সুপার শপে চাকরি হয়ে যায়। তো সেই মেয়েটা, বলে রাখি মেয়েটার নাম লিখন। তো সেই মেয়েটা সেখানে এসে ছবি টেক্সটের মাধ্যমে জানায়, আমি আপনার অতীত সম্পর্কে আগে থেকেই জানি, আমারও আগে বিয়ে হয়েছিল, সে টাকা নিয়ে পালিয়েছে, তাই এসব পচা শামুকে পা কাটা নিয়ে আমি ভয় করি না। তো এরপর তারা দুজনে ভালো সময় কাটায়, অনেক ঘোরাফেরা করে। তো হঠাৎ নিশানের চোরা কারবারের মালিক ওকে ফোন করে কাজে ফিরতে বলে। তো নিশান স্বভাবতই বলে, না, আমি এমনিতে খুব ভালো আছি, আমি এভাবেই ভালো থাকতে চাই বলে সে ফোন রেখে দেয়। হঠাৎ নিশানের চাকরিটা চলে যায়, কারণ নিশানের জেল খেটে বের হওয়াটা ভাইরাল হয়ে যায়, কারণ সোহাগের মায়ের ভিডিওর মাধ্যমে সেটা ভাইরাল করে দেয়। নিশান আসে সোহাগের মায়ের কাছে। সোহাগের মা তখন অনেক রেগে যায় আর নিশানকে মারতেও আসে। সবাই মিলে তখন নিশানকে বাইরে বের করে। বাইরে বের হয়ে খুব কান্না করে নিশান। সে তখন তার বোনের বাসায় যায়। বোনের বাসায় গেলে দেখে তার দুলাভাই বোনকে অনেক মেরেছে, আর সেটা আবার তার কারণেই। তো সেখান থেকেও সে চলে আসে। আর আসতেই দেখে সবাই তার ফাঁসির দাবিতে মিছিল করছে। বাড়ি আসলে তার বাবা তাকে মারে। সেখানে কমিশনারও আসে আর বলে, কেন সোহাগের মায়ের কাছে গিয়েছিলি? তখন সে বলে, মাফ চাইতে। কমিশনার তখন বলে, সবাই বলে তুই মারতে গিয়েছিলি। তার বাবা সহ সবাই তখন তাকে বলে এলাকা ছেড়ে চলে যাওয়ার জন্যে। তখন তার বাবা বলে, তুই রাজশাহী যা আর লিখনকে বিয়ে কর। তখন নিশান আসে লিখনের কাছে। সেই সময় সে দূর থেকে হঠাৎ জেরিনকে দেখতে পায়, সাথে একটা ছোট মেয়েও ছিল। নিশান তখন বাবুকে ফোন করে বলে যে আমি জেরিনকে দেখলাম, সাথে একটা ছোট মেয়েও আছে। তখন বাবু বলে, এসব বাদ দে, জেরিনের কথা ভুলে যা আর লিখনকে নিয়ে সুখে থাক, ওর কথাই ভাব। কিন্তু নিশান তো নাছর বান্দা, সে জেরিনকে ভালোবাসে, তাই ওকেই খুঁজতে থাকে। হঠাৎ কিছু লোক এসে নিশানকে তুলে নিয়ে যায়।
গাড়িতে জ্ঞান ফিরতেই দেখে তার আগের পার্টনার রবি। এরপর তার বাড়িতে নিয়ে আসে। তো হঠাৎ রবির বাড়িতে এসে জেরিনের সাথে থাকা মেয়েটাকে দেখতে পায়। নিশান তো অবাক হয়ে যায়। তখন রবি বলে, ও আমার সৎ মেয়ে, আমার একটা ছেলেও আছে। তখন জেরিনকে আসতে দেখে নিশান বুঝে যায় যে রবি ওকে বিয়ে করেছে। এদিকে নিশানের আগের মালিক রঞ্জিত ফোন করে বলে, রবি বেইমানি করছে, তুই শুধু আমার হয়েই কাজ করবি, তাই রবির সাথে থেকেও আমাকে সব ডিটেলস জানাবি। এদিকে নিশান কাজের জন্য রবির কাছে যায় আর তার ভয়েস শুনেই দৌড়ে আসে জেরিন। রবি তখন বলে, এটা আমার বউ। এরপর জেরিন নিশানকে চলে যেতে বলে। তখন নিশান বলে, ওই মেয়েটার নাম কৌশলী, কৌশলী কি আমার মেয়ে? জেরিন বলে, ও সোহাগের মেয়ে, সোহাগকে তুমি মেরেছ, আমি সব বলে দেবো আমার মেয়ের কাছে যে তুমি তার বাবার খুনি। তখন নিশান বলে, ওটা একটা অ্যাক্সিডেন্ট ছিল, আমি ইচ্ছাকৃতভাবে কিছুই করিনি। তারপরও জেরিন তাকে চলে যেতে বলে। এরপর রবি নিশানকে বলে রঞ্জিতকে যেন ফোন করে। নিশানের মাধ্যমে রঞ্জিতের সাথে সব সমস্যার সমাধান করতে চায় রবি। তাই নিশান রঞ্জিতকে ফোন করে আর রবি রঞ্জিতের সাথে কথা বলে, তাকে বাংলাদেশে আসতে বলে রবি সব কিছু ঠিক করার জন্য। এদিকে জেরিন রবিকে জিজ্ঞেস করে, নিশান এখানে কেন? রবি তখন বলে, কৌশলীর বাপ কিনা সেটা জানার জন্য, কারণ তুমি নিজেই তো জানো না কৌশলীর বাপকে। পরের দিন কৌশলী সাইকেল চালানোর সময় নিশান আসে আর সেখানে রবিও আসে, আর রবি কৌশলীকে খারাপভাবে স্পর্শ করতে থাকে। তখন বাধা দেয় নিশান। এরপর কৌশলীর স্কুলে যাওয়ার দায়িত্ব পড়ে নিশানের উপর। নিশান স্কুল থেকে কৌশলীকে বাড়িতে নিয়ে আসলে জেরিন বলে, স্টাফরা বাড়ির বাইরে থাকে, ভেতরে আসে না। তখন নিশান বলে, আমাকে তাড়িয়ে দিও না প্লিজ, আমার সাথে কেউ থাকতে চায় না, কারণ আমি একজন দাগি, আমি কুশলীর সাথে সব সময় থাকতে চাই, আমি ওকে আগলে রাখবো, দয়া দয়া করে আমাকে তাড়িয়ে দিও না, আমাকে ভালোভাবে বাঁচতে দাও। তারপর নিশান কুশলীর সাথে সুন্দর সময় কাটায়। একদিন জেরিন নিশানকে জিজ্ঞেস করে, তোমাকে বারবার বলার পরেও সেদিন কেন আসলে না, তাহলে হয়তো আজ এই দিনটা দেখতে হতো না। তখন নিশান বলে, ভেবেছিলাম বড় একটা দান মেরে আসবো যাতে ভবিষ্যতে আর কিছু করতে না হয়। এরপর তাদের মাঝে অনেক কথাই হয়। পরের দিন রবিকে নিয়ে রঞ্জিতের সাথে মিটিং করতে যায় নিশান। তো যাওয়ার সময় জেরিন বলে ও যেন আর বাড়িতে না আসে, মানে নিশানের কথা বলে। এরপর সোহাগের মা এসে হঠাৎ কৌশলীকে বলে, তোর বাপকে নিশান মেরেছে, ও খুনি। ওইদিকে রবি আসলে রঞ্জিতকে মারার জন্য মিটিংয়ে আনে, তাই তো মুখোমুখি হলে তারা প্রথমে রবি তাদের রঞ্জিত তাদের লোক দিয়ে রঞ্জিতের লোকদের মেরে ফেলে। তো তখন রঞ্জিতকে মারতে চাইলেও রঞ্জিত লাফ দেয় নদীতে, আর রঞ্জিতকে মারার ব্যাপারটা নিশানের উপর চালিয়ে দেয়। তারপর নিশানকেও মারতে চাইলে নিশানও নদীতে লাফ দেয়। এরপর কুশলীর খোঁজ করতে থাকে। ওইদিকে রবি যে রঞ্জিতকে মেরেছে তা উপর মহলের সবাই জানাজানি হয়ে যায়, তাই রবির উপর চাপও আসতে থাকে। আর কুশলীকে রবির মেয়ে ভেবে রঞ্জিতের লোকেরা তুলে নিয়ে যায় আর রবিকে বলে তোর পরিবারকে মেরে ফেলবো, সেজন্য পালানোর পথ খুঁজতে থাকে রবি। সে সময় জেরিন আসলে জেরিনকেও মারে রবি, আর নিশানও তখন সেখানে চলে আসে। আর নিশান এটা দেখে রবিকেই মারতে থাকে, সাথে বলে রঞ্জিতকে দেওয়ার কথা ছিল যে টাকাগুলো, সে টাকাগুলো দিয়ে আর আমি কুশলীকে ফিরিয়ে আনবো। তখন রবি তার সাথে তার ছেলের প্রাণ ভিক্ষা চায় আর টাকাগুলো দিতে রাজি হয়। ছেলের মুখের দিকে তাকিয়ে রবিকে ছেড়ে দেয় নিশান। এরপর জেরিনকে সাথে নিয়ে কুশলীকে খুঁজতে বের হয়। টাকা নিয়ে স্টেশনে আসলে রঞ্জিত ফোন দেয় নিশানকে। সে তাকে মারার প্ল্যানের জন্য নিশানকেই দায়ী করে। আর তখন নিশান জানায় যে কুশলী রবির মেয়ে না, সে আমার মেয়ে, আর রবি এসব করেছে, আমি কিছুই করিনি। তো যাই হোক, আমি টাকা নিয়ে আসছি, কুশলীকে ছেড়ে দেও। এদিকে রঞ্জিত বলে কুশলীকে ছেড়ে দেবো কিন্তু তুই বাঁচবি না। তখন নিশান নিজের জীবন দিয়ে হলেও কুশলীকে বাঁচাতে চায়। জেরিন তখন জানায় কুশলী তোমার মেয়ে না, আমি নিজেও জানতাম না সেটা, আমি ভেবেছিলাম কুশলী তোমার মেয়ে, তাই ডিএনএ করাই, আর ডিএনএ টেস্টে দেখি ও সোহাগের মেয়ে, তোমার মেয়ে না। তো এটা শুনে স্তব্ধ হয়ে যায় নিশান, খুব কষ্ট পায় সে, কারণ কুশলীকে নিয়ে সে বাঁচার আশা করেছিল। তার এই দাগি জীবন, কেউ তার এই দাগি জীবনে তার সহায় হয় না, তাই সে ভেবেছিল তার মেয়েকে নিয়ে সে শেষের সময়টুকু বেঁচে যাবে। তো যাই হোক, অনেকক্ষণ ভেবে সে সিদ্ধান্ত নেয় নিজের জীবনের বিনিময়ে হলেও কুশলীকে সে বাঁচাবে। তাই টাকা নিয়ে রঞ্জিতের কাছে কাছে আসে সে। নিশান তখন আসলে রঞ্জিত নিশানকে গুলি চালাতে চায়, কুশলী তখন পিস্তল সরিয়ে ফেলে। তখন সবার সাথে লড়তে থাকে নিশান, কিন্তু অনেক লোক থাকায় নিশান স্বভাবতই পেরে ওঠে না। তখন রঞ্জিত এসে জানায় তোর মেয়েকে ইন্ডিয়া নিয়ে যাব, সবাই তাকে ছিঁড়ে খাবে। তখন কুশলীকে বর্ডার দিয়ে নিয়ে যাওয়ার সময় নিশান আগুন জ্বালিয়ে প্রতিরোধ করতে থাকে, আর এদিকে বিজিবির গুলিতে সবাই মারা যায়, নিশানেরও গুলি লাগে। তো সেই অবস্থাতেই কুশলীকে জেরিনের কাছে নিয়ে আসে নিশান, আর সে ঢলে পড়তে থাকে মৃত্যুর কোলে। তখন জেরিনের কাছে মাফ চাইলে জেরিন তাকে মাফ করে দেয়। হঠাৎ সোহাগের মা তখন একটা ভ্যান নিয়ে আসে নিশানকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য, কারণ সেও নিশানকে মাফ করে দিয়েছে।
তো এসব সুন্দর দৃশ্য দেখতে দেখতে নিশান মারা যায়, আর এর সাথে সাথে শেষ হয়ে যায় এক দাগির জীবনের গল্প। আসলে নিশানের চরিত্রটা এখানে এমন ছিল যে এক অসহায় একটা অতীতের ভুল থেকে এমন অসহায় হয়ে পড়ে যে তার আসলে কোনো জায়গায় যাওয়ার জায়গা নাই। তো আমরা এটা থেকে এইটাই শিক্ষা নিতে পারি যে যার জীবনে যদি কোনো একবার দাগ লেগে যায়, আসলে সেই দাগ থেকে বের হওয়া যায় না, এই সমাজ আমাদেরকে বের হতে দেয় না। তো যাই হোক, তো শেষ হয়ে গেল দাগি। আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
হাজার।